আমার রাসূল বলছেন ইন্নাল,
তাহেরী আঙ্কেল অনেকদিন পর আটকা পড়ছে। ইন্নাল
আরে না বেটা, মা ইন্নাল সরি
ইন্নাল ও তুকু
মান সরি,
ইন্নাল
আরে না বেটা,
রাআইতা,
আরে না বেটা,
ও সরি সরি,
রাইট
বেটা পাই, আমি পাই
পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছেন আর কি।
পাই না, না মনে আসছে না, পাই পাই। আপনারা শুনতে পাচ্ছেন? তাহেরী আঙ্কেল অনেকদিন পর আটকা পড়ছে। এই ভিডিওটা কখন ভাইরাল হয়েছে জানেন? শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে যখন তার ঝগড়া হয়েছে, তার কিছু আলোচনা হয়েছে, তখনই ভাইরাল হয়েছে। আমি অনেক দিন থেকে এই ভিডিওটা খুঁজতেছিলাম। সো ভাই, আমি আজকে পাগড়ি মুগড়ি পইরা আসছি তাহেরী আঙ্কেলের এই ভিডিওটা দেখার জন্য। আপনারা লাইন তো এরা দেখেন তাহেরী আঙ্কেল কিভাবে আটকা পড়ে। যাকগে, এই ভিডিওটা আমি আমার মানে এই ভিডিওটা আমাকে মনে করিয়ে দিল ভারতের আসামের আলী আহমদ হুজাই হুজুরের সেই আয়াত মনে না পড়ার ভাষণ এবং বক্তব্যটি। তো আপনারা এক নজর সেই ভিডিওটা দেখেন।
কালিলাম মা তাযাক্কার বাল হুয়া শাইর। হায়রে হায়, আয়াত আয় না কেন? আয়াত হইল কি নবীজি ও আয়াত পড়িতরা যে তর্জমা হইল গিয়া বিচ্ছা বকল আলে হায় রে হায়, তর্জমা হইল গিয়া যে আয়াত নাইলি কেন তর্জমাও তো আর না। নবীজিয়ে পড়িতরা তুমি তাই যেটা আমার মুখটা কি বাইর হয় আমি যেটা তিলাওয়াত করি ইটা কোনো মানুষের কালাম নাই, ইটা কোনো জাদুকুরের কাহিন কাহিন বাল হুয়া কাহিন বাল হুয়া শাইর। হায় রে হায়, আইসুনি আপনি আপনি আইলে আইব মনে হয় হই যে নবীজি পড়াত আসলা আর রিপ্লাই নবীজির মুখ থেকে উমরে হুন্ডা যে এটা কোনো শাহিরের কালাম নাই, এটা কোনো জাদুকুরের কালাম নাই, এটা হইল কি
ফামা আনতা বিনিমাতি রাব্বিকা বিকাহিনি ওয়ালা মাজনুন আম ইয়াকুলুনা শাইরুন নাতারাব্বাসু বিহি রাইবাল মানুন।
না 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 লাস্ট জি না জি না এইগু নাই। হুসেন আহমদ তুমি মসজিদ না বাড়ি ও মারে আয়াতকু কো ওয়াজও বাজি গেছি ওই যে বালু ওলা কাহিনীন বালহুয়া খালি খিতা শাহির ওই যে তানজিলুম মির রব্বিল আলামিন আমার যে আরো দুই একদিন কইয়া দিছে ঘুমাই গেছে। ওই তো আয়াতকু খসাইল যে এটা কোনো জাদুকুরের কালাম নাই। খালিলাম মা তাযাক্কারুন।
ইন্নাল বাতিলা নাকি তাহেরী হুজুর?
আরে না বেটা,
তাহলে কি হবে? রাআইতা,
আরে না বেটা,
রাইতাল মুনাফিকিন,
আরে না বেড়া,
তাহলে কি কি বলতে চান বলেন?
পারি না শব্দ নাই বেড়া, একটু মন হইতেছে না আর কি।
আসছে না, পাচ্ছেন না। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন তো, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কথা হচ্ছে, কাউকে নিয়ে কখনো ট্রল করা যাবে না। আমি আসলে এটা ট্রল করার জন্য বানাইনি, জাস্ট হালকা বিনোদনের জন্য বানিয়েছি। যে তাহেরী আঙ্কেল সহ তার কিছু ভক্তরা আছেন, আলী আহমদ হুজাই হুজুরের সেই ভাষণটি নিয়ে, সেই বক্তব্যটি নিয়ে, সেই waz টি নিয়ে অনেক তুলপাড় সৃষ্টি করেছিলেন। যে কারণে আমি আজকে তাহেরী হুজুরের এই বক্তব্যটি পাওয়ার পর, এই waz টি পাওয়ার পর, যেখানে তিনি একটি আয়াত অথবা হাদিস তিনি বলতে পারছেন না, বারবার মনে আসেনি, বারবার চেষ্টা করার পরও তিনি আসলে পাচ্ছিলেন না। সুতরাং সেই ভিডিওটি আমি এখানে জয়েন করে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে তাহেরী আঙ্কেলের এমন একটা ভিডিও আমি আপনাদের সামনে পেশ করব। আলী হাসান ওসামা সাহেবের সাথে তর্ক হয়েছে বলতে এটাই, আলী হাসান ওসামা সাহেব তার ওই ভিডিওটি নিয়ে কিছু কথা বলেছিলেন, সেই ভিডিওটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে পেশ করব। ততক্ষণে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।